এই যে মানে ছোট তো আর কি, এই জন্য দেখানো যাচ্ছে না। আপনি এইভাবে খুঁটে খুঁটে পারবেন না ভাই, কারণ চামড়ার নিচে ডিম ডিম রেখে যাবে। এই তিন দিন পর দেখবেন আপনি যা ভাই খুঁটে খুঁটে যা তুলেছেন আবার ভরে গিয়েছে।
আসসালামু আলাইকুম।
তো আপনারা অনেকেই জানেন যে আমরা গরু মাঠে চড়িয়ে খাওয়াই। তো এই মাঠে চড়িয়ে খাওয়ানোর বেশ কয়েকটা সুবিধা এবং অসুবিধা আছে। আজকে মূলত অসুবিধাটাই আলোচনা করি। তো অসুবিধা বলতে শুধুমাত্র মাঠে যখন চড়িয়ে খাওয়ানো হয় তখন গরুর গায়ে উকুন বা আঠালি বা পরজীবী এইগুলা জন্মায় প্রচুর পরিমাণে। কারণ আমাদের তো আমাদের গরুর এগুলা নেই, কিন্তু যাদের আছে ওই যে যখন মাঠে চড়িয়ে খাওয়ানো হয় তো অনেকের গরু ওখানে একসাথে খাওয়ানো হয়, তো ওই পরজীবীটা ওই অন্য গরুর সংস্পর্শে যাওয়া যাওয়ার কারণে আমাদের এই গরুগুলারও ওই উকুন বা আঠালিগুলা আমাদের গরু শরীরে হয়ে যায় আর কি। আমি দীর্ঘদিন এই কাজের ভিতর না থাকাতে এটা দেখলাম যে প্রচুর পরিমাণে হয়ে গেছে। আর এর একটা সমাধানও আছে, এটা শর্টকাট আর কি। তো আমি যেটা ব্যবহার করি এটা হলো এমেকটিন ভিট। এমেকটিন ভিট এটা এক ফোঁটা এক ইঞ্চি দূরত্বে এক ফোঁটা এক ফোঁটা করে মাথা থেকে লেজ পর্যন্ত যদি দেওয়া হয়, একদিন গ্যাপ রেখে রেখে যদি তিন দিন দিতে পারেন তাহলে ইনশাল্লাহ এটা দূর হয়ে যাবে। কারণ এটা কখনো এই এইভাবে নখ দিয়ে উঠায় উঠায় কখনো এটা মারা সম্ভব না। কারণ দেখেন একটু দেখাই, এই যে এই যে দেখেন, মানে ছোট তো আর কি, এই জন্য দেখানো অতটা দেখানো যাচ্ছে না। তো যাই হোক, এটা দূর করতে হলে আপনি এইভাবে খুঁটে খুঁটে পারবেন না ভাই, কারণ এ আজকে চামড়ার নিচে ডিম ডিম রেখে যাবে। তিন দিন পর দেখবেন আপনি যা ভাই খুঁটে খুঁটে যা তুলেছেন আবার ভরে গিয়েছে। তো এইভাবে খুঁটে খুঁটে কখনো এরা মুক্ত করা সম্ভব না। তো আপনারা যদি এই ওষুধটা ব্যবহার করেন, এই যে এইটা, তো এটা যদি ব্যবহার করেন তাহলে ইনশাল্লাহ খুব এই মানে শর্টকাটে আর কি, এটা মূলত শর্টকাটে এই ওষুধ এই উকুনটা বা পরজীবীটা দূর করার সহজ উপায়। তো আমি এখন আমাদের এই চারটা গরু, মানে আমাদের মূলত এই গাভী গরুর শেডটাই মূলত এই সমস্যাটা বেশি হয়েছে। আর শুধুমাত্র ওষুধ স্প্রে করলে হবে না, এই শুধুমাত্র ওই এই ড্রপটা ইউজ করলে হবে না, এখানে আপনার যে শেড আছে বা এই ফ্লোরে বা এই সাইডের দেওয়ালে এগুলো পরজীবীগুলো ওখানে যে বাসা বাঁধতে পারে। তো আপনাদের একটা যে কোনো পোকামাকড় মারার জন্য যে কোনো একটা স্প্রে আপনার এই দেওয়ালে বা ফ্লোরে করা লাগবে। আমরা শুধু আগে এই ওষুধটা দিয়ে নিই, তারপর আপনার দেখাবো আমরা কি কি স্প্রে করি। যে কোনো কীটনাশক মানে পোকা পোকা মারার যে কোনো কীটনাশক স্প্রে করলে হবে আর কি। তো আমি আজকে মূলত আমাদের এই এই গাভী গরুর শেডটাই মূলত সব থেকে বেশি সমস্যা হয়েছে।
আর এই উকুনটা মূলত কানে আর এই লেজের যে পশমগুলো আছে এই দুই জায়গায় সবথেকে বেশি আক্রমণ করে। তো আপনারা চাইলে কানেও দিয়ে দিতে পারেন। তো কানে এই এটা একটু দেখাই, দেখেন। তো এইভাবে আমার যে গরুগুলো আছে পর্যায়ক্রমে আমি সবগুলোরে দিয়ে দিব। তো ওষুধটা দেওয়ার পরে মিনিমাম তিন থেকে চার ঘন্টা গরুকে গোসল না দেওয়াই ভালো। তো সব থেকে ভালো হয় ওই দিন গোসল না দেওয়াটাই, কারণ এর যে কার্যকারিতা এটা কমে যাবে। তো আপনারা চেষ্টা করবেন ওই দিন আর গোসল না দেওয়ার।
গা ধুতে হবে।
কীটনাশক বা পোকা পোকামাকড় মারার যে কোনো ওষুধ আপনারা যেগুলো আছে যা কীটনাশক হিসেবে ফসলের ক্ষেত্রে ব্যবহার করেন, তো ওইগুলো হলেও হবে, ঠিক আছে। ওইগুলো আমি ওই ফসলের ক্ষেত্রে যেগুলো ব্যবহার ব্যবহার করা হয় আমি ওইটাই ব্যবহার করছি। এটা সম্পূর্ণ শেডে স্প্রে করে দিলে ওই শেডে যে উকুন বা আটালিগুলো আছে এগুলো মারা যাবে ইনশাল্লাহ। এটা হচ্ছে স্বল্প খরচে, ঠিক আছে, এবং সহজ পদ্ধতি আর কি। আর এটার কোনো পরিমাপ নেই, আপনার যতটুকু পরিমাণের পানি প্রয়োজন ততটুকু ততটুকু নেবেন। এটাই ছিল আজকের ভিডিও। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।